বিউলির ডালের বড়ি বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের ভিন্ন স্বাদের বিউলির ডালের বড়ি তৈরি করে দেখাবো। যেমনও মুচমুচে থাকবে তেমনও টেস্ট অন্যরকম হবে এবং অনেক দিন আপনারা কিভাবে সংরক্ষণ করে খেতে পারবেন সেটাই আপনাদের সঙ্গে আজকে দেখাবো। তা চলুন দেখা যাক কিভাবে এই দু রকমের বড়ি তৈরি করেছি। একটা আপনারা মাছের ঝোল খান বা বিভিন্ন রকম আমিষ খাবার খান তার জন্য একটি, আর একটা সম্পূর্ণ নিরামিষ। কতটা আওয়াজ শুনে বুঝতে পারলেন কতটা মুচমুচে হয়েছে এবং হালকা হয়েছে। তা চলুন দেখা যাক। এখানে খুব সামান্য বিউলির ডাল নিয়েছি, আড়াইশো গ্রাম বিউলির ডাল। প্রথমে এটাকে জলের মধ্যে ধু ধুতে হবে, পরিষ্কার করে ধুয়ে। বিউলির ডালের গায়ে অনেক মানে কুড়ো মতো থাকে পাউডার, সেই পাউডারটা সহজে ওঠে না। তো যখন ভেজাবেন বন্ধুরা, পরিষ্কার করে যতটা সম্ভব পরিষ্কার জল বেরোয় সেইভাবে ধুয়ে ভিজিয়ে রাখবেন রাত ভরে। এটা রাতে ভিজিয়ে রাখবেন। আর ডালের বড়ি তো নর্মালি আমরা সকালেই দিই, রাত ভরে ভেজানো থাকবে। মানে ধরুন আজকে দুপুরে ভেজালেন, পরের দিন সকালে দিলেন, তাহলে ডালটা না ভালো ভিজবে আর ভেতরে যে পাউডারটা থাকে সেটা উঠে যাবে। তো এইভাবে চটকে চটকে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ এটাকে ধুয়ে একদম জল ঝরিয়ে নেব। আর এই বিউলির ডালের বড়িতে দেওয়ার জন্য আছে পাকা চাল কুমড়ো, আমরা সবাই চিনি। যেহেতু ডালের পরিমাণ কম, এখানে একটা ছোট চাল কুমড়োর অর্ধেকটা নিয়েছি। এটাকে পরিষ্কার করে ধুয়ে বীজ মানে দানাগুলো ফেলে দিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। তা প্রথমে এই ফিফটি ফিফটি ডাল মানে অর্ধেক অর্ধেক ডাল আমি বেটে নেব মিক্সিতে। আর যাদের মানে বাড়িতে মিক্সি মিক্সার গ্রাইন্ডার নেই তারা তো শিলেই বাটবেন। ডাল বাটার সময় কোনো রকম জল দেবেন না, তাহলে ডালটা মানে বড়িটা ভালো হবে না। দেখবেন এই যে চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি, দেখুন এতটা চাল কুমড়ো দেখছেন, এটা একদম একশো গ্রাম হয়ে যাবে। মানে এতটা চাল কুমড়ো দেখছেন, আমি খোসা ছাড়িয়ে দানাগুলো ফেলে দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আছে এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, একটা মানে পেস্ট পুরো ডালটার করব। তার কিছুটা পরিমাণ চাল কুমড়ো দিয়ে দেব আর কিছুটা পরিমাণ এই মশলাগুলো দিয়ে দেব, মানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। তার মধ্যে আরও কিছু মশলা যাবে, সেগুলো দেখতে থাকুন ভিডিওটা, আপনারা দেখতে পাবেন। তো দেখুন এখানে ডালটা আমি বেটে নিয়েছি, একদম মিহি করে বাটতে হবে মিক্সিতে। অনেকক্ষণ ধরে মিক্সিটা লাগবে, কারণ এই ডালটার মধ্যে কোনো রকম জল দেবেন না। জল দিলে কি হবে, বড়িটা একদম ভেদা ভেদা টাইপের হয়ে যাবে আর বাজে হবে, খেতে ভালো লাগবে না। বিউলির ডালের বড়ি যতটা আপনারা মানে ভালো বাটবেন, যতটা ফেটাবেন ততটাই ফুলুপি টাইপের হবে, হালকা হবে এবং শুকিয়ে গেলে মুচমুচে থাকবে, আর সেটা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তা বাকি ডালটাও আমি বেটে নেব এইভাবে, দু তিনবার করে বাটতে হবে। আড়াইশো গ্রাম ডাল দেখুন, এটাও ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ডালটা, এর অর্ধেকটা দেব আর অর্ধেকটা থাকবে। বাকি যে রসুন, কাঁচা লঙ্কা আর আদাটা দেখলেন, বাকি যে ডালটা আছে সেটার মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। আর দুটো ব্যাকার পুরো আলাদা করে রাখবো। এই যে মশলা বড়িটা, এই যে চাল কুমড়ো দিয়ে তৈরি করব, এটা আমার মা চাল কুমড়ো কচু দিয়ে দিত, মান কচু, কিন্তু আমি বাজারে যেতে পারিনি, তাই কচু আর আনা হয়নি। তাই ভাবলাম যে আলাদা একটা ইউনিক কিছু করি, এটা খুবই টেস্টি লাগবে। আমি নর্মালি একবার তৈরি করে খেয়েছিলাম, ভীষণ টেস্টি লাগে, মাছের ঝোলে তো দারুণ লাগে খেতে। তা ভাবলাম যে এটা একবার করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই দুটো দু সাইডে আমার পেস্ট করা হয়ে গেছে ডালটা। এইবার যে চাল কুমড়োটা আছে, এইটা এই মেশিনটাতে আমি চাল কুমড়োগুলো প্রথমে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে দেখছেন এতটা চাল কুমড়ো, গ্রেট করলে আরও পরিমাণটা বেড়ে যাবে। তারপরে যখন এটাকে নিয়ে আসবো পুরো একশো গ্রামে, তখন দেখতে পাবেন যে এক থালা চাল কুমড়ো কীভাবে একশো গ্রাম হয়ে গেল। তো এইভাবে প্রথমে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নেওয়ার পর এই যে চাল কুমড়োটা, এইটা আমি মিক্সিতে পেস্ট করব। দেখুন এতে কতটা জল বেরিয়েছে বন্ধুরা। এই জল সহ কিন্তু মিক্সিতে দেব না, এই জলটা চিপেই মিক্সিতে দেব। আর দুটো আছে ওটা আমি রেখে দিলাম, ওটা আর দেব না। তা এই জলটা চিপে মিক্সিতে তুলব। চাল কুমড়ো একটা জলীয় সবজি, এতে প্রচুর পরিমাণে জল থাকে। আর কতটা মানে দানা মিহি হয়েছে দেখতেই পারছেন, কিন্তু এই অবস্থায় তো দেওয়া যাবে না বড়িতে। তাই এই জলটা চিপে ফেলে দিয়ে মিক্সিতে দেবো। দেখুন এখানেও জল জল হয়ে গেছে। তো এটা আমি এবার বাকিটা দিয়ে দেবো। বাকিটা চিপে একইভাবে দিয়ে দেব, দিয়ে বাকি যে জলটা থালায় থাকবে ওটা আমি ফেলে দেব। এইবার এটাকে পেস্ট করে নেব, তারপরে একটা পরিষ্কার সাদা কাপড়ের ভিতরে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এটাকে আমি চিপবো। চিপতে চিপতে যতক্ষণ জল বেরোবে ততক্ষণ এটাকে চিপতে হবে বন্ধুরা। দেখুন এই এক থালা জল হয়ে যাবে। এই চিপতে চিপতে এর ভেতরে যত জল থাকবে পুরোটা বের করে নেব। বের করে নিলে একদম চাল কুমড়োটা পুরো পঞ্চাশ গ্রামের মতো চলে আসবে। দেখুন, যারা চাল কুমড়ো কচু দিয়ে বড়ি খান তারা তো জানেন, যারা খান না তারা দেখে নিলেন। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ টেস্টি হবে। এই দেখুন কতটুকু চাল কুমড়ো হয়ে গেছে, এক থালা চাল কুমড়ো। তো এই বাকিটা আমি ছাড়িয়ে নেবো, এর মধ্যে আর কোনো জল নেই, এইভাবেই জলটা চিপে বের করে দিতে হবে। আর বড়ি দেওয়ার জন্য দুটো পরিষ্কার থালা, স্টিলের থালা ধুয়ে একদম রোদে দিয়ে এসছি আমি। থালা দুটো অবশ্যই গরম হতে হবে। বড়ি বিভিন্নভাবে দেওয়া যায়। ধরুন এই যে যে সাদা কাপড়টার উপরে আমি চাল কুমড়োটা সেঁকেছি, এটার উপরেও এটা রোদে দিয়ে এটার উপরেও কিন্তু বড়ি দেওয়া যায়, বা টিনে, থালায়, যে কোনো জিনিসে বড়িটা বসার উপর ডিপেন্ড করছে। তাই পুরো চাল কুমড়োটা দিয়ে দেব। যে একটা ব্যাকার, দুটো ব্যাকার হয়েছে, একটা রসুন আদা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, ওটার মধ্যে আর চাল কুমড়ো দেবো না। এর মধ্যে একটু বেশি পরিমাণে দেবো গোটা জিরে, গোটা কালো জিরে আর কিছুটা পরিমাণ হিং দেব। এটা হিং চাল কুমড়োর বড়ি, খেতে দারুণ লাগে। সব দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে ফেটাতে হবে। এইবার বাকি যেটা আছে সেটার মধ্যেও কিছুটা পরিমাণ এই মশলা দিয়ে দেবো। এটা হচ্ছে হিং। হিং একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম, যখন রান্নায় যাবে তখন ভীষণ টেস্টি হয়। এইবার যে আদা কাঁচা লঙ্কা রসুন দিয়ে যেটা ব্যাটারটা তৈরি করে রেখেছি, এটার মধ্যেও পরিমাণ মতো কালো জিরে দেবো। এটাই কিন্তু আর হিং দেবো না বন্ধুরা, যেহেতু আদা রসুন এগুলো দিয়েছি তাই হিং দেওয়ার আর প্রয়োজন হয় না। এক একটা জিনিসের তো এক এক রকম টেস্টি থাকে। আর এই যে চাল কুমড়োটা কিছুটা পরিমাণ ওটাই বেশি দিয়েছি আর এটা একটু কম দিলাম। দিয়ে এইবার দুটো ব্যাটার খুব ভালোভাবে ফেটাতে হবে। দেখুন কতটুকু আছে, কোনো রকম জল দেবেন না। এটা ফেটাতে ফেটাতে আপনার হাতটা ব্যথা হয়ে যাবে। পাঁচ থেকে দশ মিনিট ফেটাতে হবে, অন্তত দশ মিনিট ফেটাতে ফেটাতে যখন দেখবেন হালকা হয়ে গেছে তখন বুঝতে হবে যে বড়ি দেওয়ার মতো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। কিন্তু ফেটাতে অনেকটা টাইম লাগে। বাটিতে একটা জল, একটা বাটিতে একটু জল নেবেন বন্ধুরা। জল নিয়ে ফেটাতে ফেটাতে যখন হাত একদম হালকা হয়ে যাবে আর ব্যাটারটা হালকা হয়ে যাবে তখন বুঝতে হবে যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তখন কি করতে হবে, তখন বন্ধুরা একটা জলের বাটির মধ্যে ওই ব্যাটারটা দিতে হবে। দিয়ে আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারটা কিভাবে তৈরি হয়েছে। তো চলুন দেখা যাক। এই যে বাটিটা সেই জল নিয়েছি। এই যে দুটো থালায় আমি তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে, এটা তো গরম হয়ে গেছে, রোদে রেখে দিয়ে এসেছিলাম ছাদে, গরম হয়ে গেছে। এবার পুরো দুটো থালাতে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। দু রকম ব্যাকারে তৈরি ডালের বড়ি দুটো থালায় আমি দেব। আমি প্রথমেই বলে নিচ্ছি, খুব সুন্দর বড়ি আমি দিতে পারি না, তবে যেটা দেব মোটামুটি হবে, খুব বেশি ভালোও হবে না, একেবারে খারাপও হবে না, তবে টেস্ট কিন্তু ভালো হবে বন্ধুরা। আপনারা এইভাবে একবার বিউলির ডালের বড়ি দিয়ে দেখুন, ভীষণ টেস্টি হবে। এইভাবে তেল মেখে নিতে হবে সারা গায়ে। দেওয়ার পরে দেখুন বন্ধুরা, হয়তো এই যে বাটিতে জল দেখছেন, এই জলের মধ্যে ব্যাকারটা দিতে হবে, যেমন আমরা তিলের নাড়ু তৈরি করতে গেলে দিই। তা হয়তো ওই ভিডিওটা করা হয়নি বা কোনো রকম কেটে গেছে। এই যে যে ব্যাকারটা তৈরি করলেন, দেখুন কতটুকু ডাল ছিল, ফেটাতে ফেটাতে কতটা মানে বাটিটা প্রায় ভর্তি হয়ে গেছে, একদম হালকা হয়ে গেছে। এতে কি হয়, বড়ি শক্ত হয় না, খুব সুন্দর যে কোনো ঝোলে দিলে এটা খুব সুন্দরভাবে ভেতরে যায়, মানে ঝোল তেল মশলা খেতেও দারুণ লাগে, আর কোনো রকম নষ্ট হওয়ার ভয় থাকে না। তার জন্য কি করতে হয়, ভালো করে রোদে শুকাতে হবে। প্রথম দিন দিলে ভালো শুকাবে না, দ্বিতীয় দিন তৃতীয় দিনে দেখবেন এই বড়িগুলো নিজে থেকেই উঠে আসছে। তা আমি তিন দিন রোদে দিয়েছি, তার মধ্যে একদিন বন্ধুরা একটু আপনাদের নেচার দেখাচ্ছি, কত সুন্দর রোদ উঠেছে সকালে। এখন বাজে সকাল আটটা, আটটার মধ্যেই বড়িটা দেওয়া হয়ে গেছে। আমি তিন দিন পর আপনাদের দেখাচ্ছি বড়িটা। দেখুন, এইটা হচ্ছে ওই যেটা আদা কাঁচা লঙ্কা দিয়ে যে বড়িটা, এইটা। আর আর একটা বড়ি যেটা নর্মাল দিয়েছিলাম, দেখুন দুটো দুরকম কালার হয়েছে, দুটো দুরকম কালার হয়েছে, দুরকম বড়ি। এইটা হচ্ছে মশলা দেওয়া বড়িটা, আদা কাঁচা লঙ্কা দেওয়াটা, আর বাকি শুধু চাল কুমড়ো হিং বা মশলা দিয়ে যেটা তৈরি করেছি সেটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আপনারা অন্তত চার পাঁচ রোদে দিয়ে কৌটা ভরে রেখে দেবেন। আমি পরিমাণে কম দিয়েছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু সবার বাড়িতে তো আর লোক সংখ্যা একরকম নয়, অনেকে আছে সারা বছর ভরেই বড়ি খান যে কোনো রান্নায়। এইটা হচ্ছে চাল কুমড়ো আর মশলা দিয়ে বড়িটা, দুটো দুরকম কালার হয়েছে। তা আপনারা এইভাবে বড়ি দিয়ে বাড়িতে সারা বছর সংরক্ষণ করে রাখুন, কারণ সামনে তো বর্ষাকাল আসছে, মানে নতুন বছর পরে বৈশাখের পর, তখন কিন্তু শাকের দাম প্রচুর বেশি থাকে।
এইভাবে বড়ি দিয়ে সারা বছর ভরে সংরক্ষণ করে খেতে পারবেন। কেমন লাগলো আজকের বিউলির ডালের এই বড়ি দেওয়াটা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, recipe ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত রাখবেন।